নাবালকের আত্মহত্যা। প্রেমের সম্পর্ক মেনে নিতে পারেনি মেয়েটির পরিবার। 15 বছরের ওই নাবালককে বাড়িতে ডেকে নেয় মেয়েটির পরিবার। সেখানে মেয়েটির জেঠু সহ আরও একজন ছেলেটিকে খুব মারধরও করে। তাতে তার বুকে মারাত্মক চোট লাগে। সেই সঙ্গে এই অপমান সহ্য করতে না পেরে বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে ছেলেটি। গত 25শে জুলাই তাকে জিবি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। ডাক্তারদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে শুক্রবার মৃত্যুর কোলে ঢলে পড়ে নাবালকটি। ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন তার মা ও বাবা। নাবালকটি প্রাচ্য ভারতী স্কুলের নবম শ্রেণীর ছাত্র ছিল। এদিকে নাবালিকাটির বাড়ি কৃষ্ণনগর পুরাতন পাল্লা বাটখারা অফিসের কাছে। এই ঘটনায় নাবালকের বাবা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
একটা মেয়েরে ভালো পাইতো, তো মেয়েটা ভালো পাই কইছে, হেরে কোন না কিভাবে হের জানি কিভাবে নিছে, কর্নেল চমনে নিছে, নিয়ে এসে মেয়ের বাড়িতে নিয়ে তার জেঠুরে দিয়ে সে মাইরটাইর খাওয়াইছে, বুকে টুকে লাথি দিছে আর কি। এরপর তার বাড়িতে আইসে, অপমান হয়েছে, বাড়িতে এসে কয়, "বাবু, এমন এমন মারছে, আমার বুকে বন্ধ যন্ত্রণা করতেছে।" হ্যাঁ, তো চলো এর বাড়িতে গিয়েছে, তুমি জিগাইবা। আমি কইছি, "বাবা, তোর আমি চিকিৎসা করে লই, আবার তোর জিগাম।" এ আমার আর চিকিৎসার টাইম দিছে না, এ গেছে, গেছে দোকান থেকে মনে কিছু আনছে খাওয়ার, কয়জন খাইছে, হ্যাঁ, ঘরে ঢুকছে এসে, কো বাবা, বুকটা জ্বালা পোড়া করে। আমি কই দিলে ঠান্ডা ঠান্ডা খা। কো বাবা, 20 টাকা তো ঠান্ডা লাগে। কোথাও আবার স্টিং না কি জানি একটা আছে, স্প্রাইটের মতন যে স্টিং না কিতা, আমি 20 টাকা দিয়েছি, খাইছে। খাওয়ার পরে দেখো বাবু, খিদা লাগছে, ভাত খাবো। ও তোমরা যন্ত্রণা দিছে, আমি কিতা করছি তা? ও না বাবু, আসলে গেছে রে, জিগাও গে, আমার মারছে গেলে কাম করছে জিগামু তারা। আর যদি মেয়েরা বিয়ে করস, তোর তো বয়স হয়েছে না বাবা, তুই সুন্দর করে কাজ কর, তোর তো বয়স 15, তোর যখন বয়স হবে আমি এই মেয়েরে দিয়ে দিব, এই কথা কইছি। এবার তো আমি কইছি, তোর এত জ্বালা গেলি কে? কো বাবা, আমার যে বুকটির মধ্যে লাগতেছে, আমি সহ্য করতে পারছি না। আমি কই, তুই গেছিস, কো আমার নেওয়া হয়েছে না।
কে ডেকে নিছিল?
ওই যে মেয়েটা, মেয়েটা।
যে এই মেয়েটার লগে সম্পর্ক আছে।
আর মারছে যে, এর জেঠু আরেকজন জানি লোক একটা জানি আছে।
কতজনে মিললে মারছে?
দুইজন।
এই ঘটনায় নাবালকের বাবা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন।
CNE TV, channel for news and entertainment.